ওই যে ওই যে ওই যে মানে স্বামী স্ত্রীর যাত্রাটা ছিল, ওটার পার্ট টুটা আজকে তোমাদের সামনে ধরে নিয়ে আসবো।
এই যে হ্যাঁ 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 হুম
ওইটা দেখার জন্য আজকে গেতেছি যে কি কি কাহিনী হয় ওই জায়গায়, ওগুলো তোমাদের দেখাবো। ওগুলো দেখার জন্য আমাদের সাথে থাকো, আসো। আমরা এখন আমরা ওখানে নিয়ে যেতেছি তোমাদের, আসো ভাই, আসো আসো এদিকে।
হ্যাঁ চলো। হ্যাঁ
আমরা কিন্তু এই যে এই ঘরটাতে তো সেদিনকে ছিল, বুঝছো ভাই, ছিল সেদিনকে ওই ঘরে চালে ছিল, ওই ঘরে চালে ছিল না, আজকে তো কিছু দেখতে পাচ্ছি না।
এই এই ঘরে এই ঘরে চালাই কিন্তু ছিল, এই ঘরে চালে কিন্তু এই যে বউটা ছিল, চা চালটা ভালো করে হতো। ওই ওই দিন কিন্তু এই ঘরে চালে কিন্তু বউটা ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই
এই যে দেখছো বন্ধুরা, বউটা আজকে ওই চালে চলে গেছে।
ওই যে ওই যে ভাই দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 দেখতেছি দেখতেছি।
ওই পাট ওইটাতে কিন্তু ওই যে সেদিন যাচ্ছিলাম সেদিন তোমার দুইটা ছিল আত্মা, আজকে কিন্তু একটা দেখা যাইতেছে। আজকে মহিলাটা, স্বামীটা যেটা পুরুষটা ছিল ওই আত্মাটা নেই আজকে, আজকে মহিলাটা দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমরা স্বামী স্ত্রীর এর আগে আরেকটা ভিডিও নিয়ে আসছিলাম, ওটার পার্ট ওয়ানে ভিডিও হয়েছে। তো যদি পার্ট ওয়ানটা দেখে না থাকো তাহলে গিয়া পার্ট ওয়ানটা দেখে নিও। আজকে পার্ট টু শুট দেখো বন্ধুরা, ওই যে
বন্ধুরা তোমাদের পার্ট ওয়ানে তো বলছিলাম যে আমরা সেদিনকার প্রস্তুতি নিয়ে আসি নাই যে ওরা কিসের জন্য ওদের আত্মাটা লোককে এভাবে ভয় দেখায়। তো আজকে আমরা প্রস্তুতি নিয়ে আসছি, আরেকটা ভাইকে নিয়ে আসছি যে ওদেরকে আজকে দুজনকে আর কি পুরুষ এবং মহিলাটাকে দুইটাকে ভর করিয়ে ওদের কাছ থেকে জিজ্ঞাসা করবো যে ওরা কিসের জন্য এইভাবে লোককে অত্যাচার করে, ভয় দেখায়, বুঝছো?
হ্যাঁ
তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা সম্পূর্ণ।
ওই দিন তো আমাদের দুইজন লোক ছিল না, আজকে দুইজন দুইজন ভাই আসছে সাথে, ঠিক আছে? তো তো দুজনকেই ভর করাবো ভাবছিলাম, দুজনকেই ভর করাবো, কিন্তু আজকে
ভাবছি দুইটা ভাইয়ের উপরে দুজনকে ভর করাবো, পাইতেছি, দেখা যাক একজনকে ভর করাই তারপরে কি হয়। দুইটাকে মানে যদি ওই ও এই জায়গায় আশেপাশে থেকে থাকে ওকে আমি ভর করাবোই।
হ্যাঁ হ্যাঁ কি কিন্তু সোম ভাই আমরা তো বলছিলাম দুজনকেই ভর করাবো, কিন্তু এখানে আজকে একজনকে দেখতেছি।
একজনকে দেখতেছি, ওইটাই তো বললাম যে একজনকে ভর করাই, তারপরে আশেপাশে যদি ওইটা থেকে থাকে ওকে নিয়ে আসবো ডাইকে আমি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তো তুমি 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 ওকে ভর করো, তুমি ওকে তুমি ওকে ওই একটা ভাইয়ের মধ্যে ওর ওর সেটাকে এখানে নিয়ে আসো।
দাঁড়া, হ্যাঁ এখানে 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 ভাই, এখানে দাঁড়া, এখানে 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 করি, এখানে করি,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কোন ভাই কোন ভাইকে করবা? এই ভাইকে এই ভাইকে এই ভাইকে এই ভাইকে করো,
এই ভাইকে করি, এই ভাই। হ্যাঁ দাঁড়া, বয় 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 তো ভাই, বয় এই জায়গায় বয়, বয় এই জায়গায়। তুই এখানে আসিস, ধরিস ওকে, বুঝছিস?
ভর করো। তো বন্ধুরা দেখি কি বলে।
হায় আয় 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 আয়, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ধর তো, ধর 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 ধর।
ব্যথা হবে ব্যথা হবে ভাই, ভাই ধরিস না,
দাঁড়া, ওকে ছাড়ো, ও সুস্থ হবে, ও কিচ্ছু, ও যাইতে পারবে না তো।
ও যেতে পারবে না, যেতে পারবে না, যেতে পারবে
ওই
যাবে না যাবে না যাবে না যাবে না যাবে না যাবে না, কই যাবে?
দেখো তো, দেখো তো,
নাই নাই উপরে নাই উপরে নাই উপরে নাই, উপরে থেকে চলে গেছে।
ভাই ভাই
তুমি ঘন্টি কাটো না, গন্ডি কাটো না, তুমি তো ভুল করছো, গন্ডিটা কাটলে তো হয়ে যায়। ব্যাস, এখন আর কোথাও যেতে পারবো না।
এখন আরো বেরোতে পারবে না।
এই মানুষকে এইভাবে এই ঘরের মধ্যে এইভাবে
আমরা তোর কোনো ক্ষতি করবো না, তুই চুপচাপে থাক। দাঁড়া দাঁড়া, আমরা তোর কোনো ক্ষতি করবো না। তোর সাথে তোর সাথে কিচ্ছু কথা বলবো যে তুই কিসের জন্য লোক কিভাবে ভয় দেখাস, বুঝছিস? তুই শান্তভাবে বল, শান্তভাবে বল।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আবার ভাইটার কিন্তু পরে প্রেশার পড়ে যাবে।
তাড়াতাড়ি করছিস। আচ্ছা তুই বল তো, লোককে এভাবে কেন ভয় দেখাস? ভাই ধরে যাবো। হ্যাঁ, তুই কিসের জন্য লোককে এভাবে ভয় দেখাস বল বল বল। কে বল বল, তুই কিসের জন্য লোককে এভাবে ভয় দেখাস?
হ্যাঁ বল,
কি চাস তুই?
আমি প্রতিশোধ চাই।
প্রতিশোধ তো চাস, কিন্তু লোককে তুই এইভাবে কিসের জন্য ভয় দেখাস বল?
সাথে সাথে আরেকজন ছিল, ওটা ওটা কে হয়? ওটা কে? ওটা কে? সাথে আরেকজন ছিল, ওটা কে?
আমার স্বামী
ছিল আরেকজন, ওটা কে?
উনি কই গেছে?
উনি কই গেছে
ও প্রতিশোধ নিতে গেছে,
প্রতিশোধ দিয়ে গেছে।
ভাই? বুঝছো, ওরা কিন্তু দুজনে মানে প্রতিশোধের আগুন জ্বলতেছে, বুঝছো?
ও ও ও ওকে ডাকো তো, ওকে ডাকো।
ওকে ডাক।
ওকে ওই দিন তো দেখলাম, কিন্তু আজকে তো নাই।
ও আচ্ছা, ও কই আছে এখন? প্রতিশোধ আনতে গেছে, ও কই আছে? ওকে ডাকতে পারবি কি তুই? ও ডাক, ওকে ডাক তুই।
রাখবো, ও প্রতিশোধ নিতে গেছে।
হ্যাঁ ওকে ডাক। না না, ওকে ডাক, ওকে ডাক।
ডাকা ডাকা ডাক ডাক, ওকে না ডাকলে কিন্তু তোমার তোমার উপরে কিন্তু অত্যাচার করবে।
হ্যাঁ তোকে ছেড়ে দেবো, তুই ওকে ডাক। ভাই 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 হয়তো এখানে ভয় নেই, ডাক ডাক।
ডাকতেছে ডাকতেছে, ডাকুক ডাকুক ডাকুক। দেখছো কিভাবে ডাকে, দেখছো? হ্যাঁ, ডাকুক ডাকুক ডাকুক।
কি আসলো?
আসছে,
আসছে।
কই আছে? এদিকে আছে কি? এই দেখো তো, দেখো তো, দেখো তো, এদিকে এদিকে দেখো তো।
যে জায়গায় ছিলাম ওই জায়গায় দেখ,
এই ভাই তুমি ধরো, তুমি তুমি ধরে থাকো, আমি আমি সময় দেখছি।
না না, ও বেরোতে পারবে না, আমি গুন্ডি দিয়ে আসছি তো, ওর ওই জায়গায় থাকতে লাগবে। আমি গুন্ডি দিচ্ছি তো, তুমি আসো আসো, দেখো, আসো আসো, দেখি, আসো আসো আসো, দেখি, এদিকে দেখো, এই সাথে সাথে দেখো, এই চারা দেখো,
আচ্ছা দেখো তো, আশেপাশে দেখো তো, আশেপাশে দেখো তো। হুম হুম,
বের করে দিয়ে যা।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আমি কিন্তু তোমার কাছে। এই ভীম ভাই দেখতে পাচ্ছি না, এদিকে আসো।
কই কই?
কই আমি তো পাচ্ছি না।
এ কই কই?
দেখ আমি যে জায়গায় ছিলাম।
তুমি ছিলা, তুমি তো ছাদে ছাদে, ওই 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 ছাদে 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 ছাদে।
ওই যে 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 ভীম ভাই দেখতে পাচ্ছ? ওই যে ওই এই ছাদে ছিল, ওর আত্মাটা ওই এই ছাদে ছিল, ও এই জায়গায় এসেছে।
এই সত্যিই তো, দেখছো দেখছো বন্ধুরা, এই মাত্র এই এইমাত্র মহিলা তারা ছিল ওই জায়গায়।
ভাই ভাই কি চালাই
এখন মহিলাটাকে ওই ভাইটার উপরে ভর করানোর পরে যেই ডাকলো, আবার যে ওই সাথে চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছে, একদম মানে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, দেখছো?
বোঝা যাচ্ছে কি?
সোম ভাই তুমি এক কাজ করো, তুমি এই ভাইটার উপরে ওর ওর আত্মাটাকে এই ভাইটার উপরে ভর করো। এই ভাই ভাইটাকে বসিয়ে একদম গন্ডি কাটে নাও, গন্ডি কাটে নাও, এইদিকে বসিয়ে গন্ডি কাটে নাও,
তুমি এখানে আসো, তুমি এখানে আসো। আর ওরা প্রথমে গন্ডি কেটে নেই, গন্ডি কেটে ওরা ভর করাবো।
এইটাকে ওর উপরে ভর করো। গন্ডি কাটো, হ্যাঁ গন্ডি কাটো, গন্ডি না কাটলে গন্ডগোল হয়ে যাবে পরে আবার। এখন আনো, এখন আনো, এখন আনো।
আয় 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 আয়।
দাঁড়া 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 দাঁড়া,
ওই
আস্তে আস্তে।
কোথায় রে?
কে কোথায়?
কে কোথায় আমাকে বল, কে কোথায়?
ও আমার কাছে বাধা মারলো কেন?
কে ডাকছে বাধা?
তোকে কে বাধা দিচ্ছে তোর কাছে?
আমার স্ত্রী।
স্ত্রী তোমার সাথে ছিল ওইটা?
ভাই ভাই ওই ওই যখন ওকে যে ডাকলো যে তখন
হ্যাঁ,
কেন তুমি কই গেছিলি তুই?
ও ও ও কথা বলতেছে।
আমি বদলা নিতে গেছিলাম
বদলা? কিসের বদলা?
কিসের বাধা? তুই কই গেছিলি বাধা দিতে?
জমিদারের বাড়ি।
জমিদারের বাড়ি বদলা? কিসের বদলা? জমিদার জমিদার কি ক্ষতি করছে তোর?
জমিটা আমার ছোট্ট জমিটা, যে জমির উপরে আমি নির্ভর করে বেঁচে আছি, সেই জমিটা কেড়ে নিয়েছে।
হ্যাঁ
তাই তুই জমিদারকে তুই মারতে গেছিলি এই আজকে এই অমাবস্যার দিনে?
হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রী আমাকে বাধা মারলো।
দেখো তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি বলি শোন, তোর স্ত্রী আছে ওই জায়গায়, ও আছে ওই জায়গায়, ওকে ওই জায়গায় রেখে দিছি।
কোথায় রে ও?
এই যে দেখতে পাচ্ছি, এই যে এই জায়গায় আছে, এই যে এখানে আছে ওর স্ত্রীটা, ওখানে কিন্তু খুব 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 অত্যাচার করতেছে ওই জায়গায়।
এই যে বন্ধু এখানেই আছে।
দুই জায়গায় বন্দি করতে দেখো দেখো জায়গাগুলোর অবস্থা কি করতেছে। এই যে আমি কি বলি শোন, তুই বদলা নিতে গেছিস, তোর কি কি অভিমান রাগ কি আছে আমি ওটা বলতে পারি না, কিন্তু তুই এইভাবে লোককে মানে ভয় দেখাস, রাস্তাঘাট দিয়ে যায় লোকজনকে ভয় দেখাস, লোকজনের উপরে আক্রমণ করিস। আজকে যেমন মানে মানুষকে মারতে গেছিস তুই, এগুলা তুই মানে এগুলা বন্ধ করবি কি করলে? তুই এগুলা বন্ধ করবি মানে তোর আত্মাটা কি করলে মুক্তি পাবে বল?
জমিদারকে আমার জমি ছেড়ে দিতে বল। আমার ছোট ছোট ছেলে জমির উপর নির্ভর করে বেঁচে আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি এটা আমি এটা জমিদারের কাছ থেকে জমিটা নিয়ে তোর বাচ্চা কাচ্চার উপরে আমি তোর বাচ্চা কাচ্চার মানে কাছে আমি এটা দিয়ে দিব। আর কি চাস বল? মানে তুই যে এই এই কাজটা করলে তো তুই চলে যাবি, কারোকে অত্যাচার করবি না, কিছু ভয় দেখাবি না নাকি? তাই তো?
জমিদারকে আমি মারবো, ও আমাকে মেরেছে।
না না,
ও আমার
আচ্ছা জমিদার, জমিদার তোমার জমি ছেড়ে দিবে।
ও ছাড় দিবি জমিটা,
জমিদারের কাছ থেকে কিভাবে ছাড়াতে লাগে ছাড়িয়ে দিব আমরা জমিদারের জমি।
জমি ছাড়িয়ে তোর বাচ্চার মানে তোর ছেলে বা মেয়ে যে আছে তার কাছে আমরা তুলে দেবো জমিটা।
হ্যাঁ, তাহলে কি এই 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 দুইটা ঘর ছাড়ে দিতে লাগবো?
চলে যাবে তো, মুক্তি হবে তো তোর আত্মার? চলে যাবি তো বল, তুই চলে যাবি বল, চলে যাবি?
তোমরা যদি না জমি না দাও,
আর যদি বলিস যে যাবো না, তাহলে কিন্তু আমার বিকল্প রাস্তা আছে, আমি পরের রাস্তাটা আমি বাইছে নিবো। তোদেরকে আমি আপোষে বলতেছি, তোরা দুজন লোককে এভাবে ডিস্টার্ব করবি না, গ্রামের লোককে তুই তোরা দুজন খুব অত্যাচার করিস। তোরা চলে যাবি কি আপোষে বল? যদি চলে না যাস তাহলে আমি আমার বিপরীত রাস্তা নিবো। আমি তোদের আমি আপোষে বলতেছি তোদের মুক্তি দেওয়ার জন্য, আমি চাই না তোদের দুইটা আত্মার কষ্ট হোক, বুঝছিস? বল।
ঠিক আছে আমি চলে যাবো, কিন্তু আমার জমিতে আমার ছেলে স্ত্রী দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা দিলাম, ওরা জমি ওদের ওদের তোর জমি ওদের আমি তোর ছেলে মেয়ের হাতে তুলে দিব। যাবি চলে?
হ্যাঁ।
ঠিক আছে, চলে যা তাহলে, চলে যা, চলে যা, যা চলে যা, চলে যা, দুজনে চলে যা, দুজনে চলে যা, দাঁড়া, দুজনে চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
দুইজনই একদম। এরপরে যাতে এই ঘরে যাতে না পাওয়া যায়। ওইটা ওইটা আছে কি? ওইটা ওইটা কি আছে না? পরে
হ্যাঁ চলে, দুজন চলে গেছে ভাই, চলো চলো, ওদেরকে তুলে নিয়ে চলে।
চলে গেছে। এখন তো ওদের জ্ঞান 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 জ্ঞানটা ফিরছে নি জ্ঞান। দেখছো বন্ধুরা, জমিদারের মানে এরা খুব গরিব গরিব লোক ছিল, ঠিক আছে, গরিব লোক ছিল। জমিদারের দম দেখিয়া এদের কাছ থেকে জমি ছিনিয়ে নিছে। তো এরা তারপরে দুইজনেই আত্মহত্যা করছে, স্বামী স্ত্রী দুইজনেই।
আত্মহত্যা করার জমিদার আরো ফাঁকা হয়ে গেছে, আরো মানে লাইভ হয়ে গেছে, জমিদারের জমিটা নিয়ে নিছে। তো এদের আত্মাটা এর জন্য হয়তো শান্তি পায় না যে হচ্ছে জমিটা নিয়ে নিছে দেখে।
হ্যাঁ হ্যাঁ
ওদের যে বাচ্চা কাচ্চা আছে ওদের বাচ্চা কাচ্চাদের জন্য কাছ থেকে জমিটা নিয়ে নিছে।
জমিটা নিয়ে নিছে, তার জন্য ওরা মানে মানে এখানে ঘটনাটা কি হয়েছে, মানে জমিদার ওদের উপরে, মানে জমিদার যেহেতু ও কিন্তু গ্রামের উপরে সবার উপরে, মানে জমিদার রকমের মানে সবার কাছ থেকে ধরো তোমার মানে একটা অন্য ধরনের, মানে ওরা একটু গরিব ছিল, ওদের মানে অত ই ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিদারের কাজ ওইরকম এখন ওরকমই করে। হ্যাঁ
তারপরে ও ওরা আর কি জমিদারটা ওদের জমির উপরে দখল করে ওর জমিটাকে মানে নিয়ে নেয়, ওদের কাছ থেকে হাতে নিয়ে নেয়।
হ্যাঁ
তা ওরা গরিব লোক, ওদের ওই জমিটাই ওদের সাহারা ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওরা ওর জমিটা যদি কাজ করতে না পারে তাহলে কি খাবে, দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে। তাই ওরা ওর স্বামী স্ত্রী দুজনে কি করছে, এই যে ছাদটা থেকে মানে ঝাঁপ মারা আত্মহত্যা করছে।
ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছে।
আত্মহত্যা করার পরে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাতে যে যায় তাকে অত্যাচার করে, তারপরে তোমার সবার উপরে আক্রমণ মানে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জমিদার কাছকে মারতে গেছিল, কিন্তু মারতে পারলো না, ঠিক আছে।
হ্যাঁ,
তো চলো আজকে এটুকুই, আমরা দেখ আমরা চেষ্টা করছি ওদের মুক্তি দেওয়ার জন্য, মানে আমরা যেটা কথা দিছি ওরা এখন আত্মাটা মুক্তি পাইছে। আমরা আমাদের যেহেতু বলছে যে চলে যাবে, ও আর কাউকে ডিস্টার্ব করবে না, আমরা ওকে মুক্তি দেওয়ার চেষ্টা করবো। আর অন্য কাজ আছে ওগুলো কাজটা করাবো, করে ওদের মুক্তি দেওয়ার চেষ্টা করবো। আর জমিটা জমিদার কাছ থেকে নিয়ে ওদের ছেলে মেয়ের কাছে দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে
তো ভিডিওটা আমরা।
ঠিক আছে।